নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি দেখো এখানে ইলিশ মাছ নিয়েছি, কাগজি লেবু নিয়েছি, সর্ষে আর কাঁচা লঙ্কা আর বেগুন নিয়েছি। সবগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিব। তো আজকে করব বেগুনের টক। তো তোমরা কি করে কখনো করে খেয়ে দেখেছো? অবশ্যই না করে থাকলে একবার হলেও করে খেয়ে দেখো, অসাধারণ লাগবে। তো এখানে দেখো কড়াই তেল গরম করে আমি মাথাগুলোকে খুব একটা ভাজবো না, এপিট ওপিট উল্টে নিব। কিন্তু এইগুলো হচ্ছে খুব বড় ইলিশ মাছ না, ছোট ইলিশ মাছের মাথা। কিন্তু ইলিশ মাছটা খেতে খুবই টেস্ট ছিল, ছোট হলেও খুব ভালো। এখানে দেখো লবণ হলুদ দিয়ে আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। অনেকে আছে না বেগুন শুকিয়ে যায় তো ফেলে দেয়, ফেলে না দিয়ে এইভাবে একবার অন্তত পক্ষে বেগুনের টক বানিয়ে দেখতে পারো। তো দেখো আমি এখানে লেবুগুলো কেটে রসগুলো বের করে নিব। তোমরা চাইলে তেঁতুল, আমড়া এগুলো দিয়েও করতে পারো। তো আমার কাছে হাতের কাছে লেবুটাই ভালো লাগবে, তার জন্য আমি লেবুটাই দিয়েছি। তো এইভাবে আমি চিপে চিপে রসগুলো সমস্ত বের করে নিব এক এক করে। এইভাবেই আমি সমস্ত রস বের করে, আবার হয়তো বলতে পারো যে এতে বিচি আছে, তো না, ছেঁকে নেব দেওয়ার সময়। দেখো কিন্তু বেগুনটা কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে, যেন তোমার কড়াইয়েই ভাজার সময় বেগুনটা সেদ্ধ হয়ে যায়। যেহেতু টক তো, কারণ টক দিলে সবজি সেদ্ধ হতে চায় না। তো মাছটাও বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এবার বেগুনটা তুলে নিচ্ছি। ওই তেলেই আমি চাটনিটা করে নেব। এতটা তেল আমার লাগবে না চাটনিতে, একটু আমি উঠিয়ে রাখবো। তো একটু উঠিয়ে রেখে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দেখো কড়াই ঢেকে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে তেলের মধ্যে সর্ষে দিলে সবগুলো একবারে চলে যাবে। তো এখানে লেবুর রসে কিছুটা জল দিয়ে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দিলাম। আর এখানে লবণ আর হলুদ দিয়েছি। এটা ফুটে যাবে, তারপর আমি মাছের মাথাটা দিয়ে দিব। দেখো ফুটে গেছে, মাছের মাথাটা আমি দিয়ে দিলাম। এবার আমি ছলনি দিয়ে একটু করে ভেঙে দিব মাথাটা। খুব ভালো করে মাছের মাথাটা ভাঙা হয়ে গেলে তারপর আমি বেগুনগুলো দিয়ে দিব। প্রত্যেকটা মাথায় কিন্তু আমার ভাঙা হয়ে এসেছে। এবার আমি বেগুনগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, কিন্তু বেগুনগুলো গলাবো না। বেগুনগুলো যেমন লম্বা লম্বা গোটা গোটা আছে, ওই রকম লম্বা লম্বা গোটা গোটাই থাকবে।
আমি এবার একটুখানি মুখে দিয়ে দিয়েছি কেমন টক হয়েছে, তো দেখছি ভীষণ টক হয়েছে। আমি এবার এখানে মানে যা যতটা করবা সেই আন্দাজ মতন লবণ চিনিটা দিতে হবে। তো আমি এখানে 2 চামচ মতন চিনি দিয়েছি। আর এবার সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, কারণ এতটা সর্ষে লাগবে না, যতটা লাগবে ততটাই দিলাম। সর্ষে কাঁচা লঙ্কা বাটা না দিলে টেস্টটা কিন্তু আসবে না টকের, বেগুনের টকের। খেতে অসাধারণ হয়েছিল, একবার হলেও তোমরা করে দেখতে পারো আমার কথা শুনে। আর একটু কমে গেলেই আমি নামিয়ে নিব। এখানে দেখো খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। অনেকটা শুকিয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।